হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার বিষয়বস্তু হচ্ছে ব্ল্যাক হোল কি। আচ্ছা, এমন একটা জায়গা কল্পনা করুন তো, যেখানে আপনি ঢুকলে আর কখনো ফিরে আসতে পারবেন না, এমনকি আলোও না। শুনতে কি সায়েন্স ফিকশন মনে হচ্ছে? কিন্তু না, এটা বাস্তব। এর নাম হচ্ছে ব্ল্যাক হোল, যা মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় ও ভয়ঙ্কর জিনিস। ব্ল্যাক হোল হচ্ছে মহাবিশ্বের এমন এক বস্তু যার মাধ্যাকর্ষণ শক্তি এতই বেশি যে কোনো আলো এর ভেতর থেকে পালাতে পারে না। এটি তৈরি হয় যখন একটি বিশাল তারা তার জীবন শেষ করে এবং নিজের ভরের চাপে একটি বিন্দুতে এসে চুপসে যায়। প্রতিটি ব্ল্যাক হোলের একটি সীমা আছে, যাকে বলা হয় ইভেন্ট হরাইজন। আপনি যদি এটি পেরিয়ে যান তাহলে কোনোভাবেই আর ফিরে আসা সম্ভব না। আর তার গভীরে থাকে সিঙ্গুলারিটি, যেখানে সময়, স্থান সব কিছু এক বিন্দুতে থেমে যায়। এটা বিজ্ঞানীদের কাছেও একটি রহস্য। দু হাজার উনিশ সালে বিজ্ঞানীরা প্রথমবারের মতো একটি ব্ল্যাক হোলের ছবি তুলতে সক্ষম হন। এটি ছিল একটি ইতিহাস। আর যদি আপনি কখনো ব্ল্যাক হোলে পড়েন, আপনি তখন স্প্যাগেটিফিকেশনের শিকার হবেন। আপনার শরীর হয়ে যাবে সুতোর মতো লম্বা। শুধু তাই নয়, কিছু বিজ্ঞানী মনে করেন ব্ল্যাক হোল হতে পারে ওয়ার্মহোল বা সময় ভ্রমণের গেটওয়ে। ব্ল্যাক হোল আমাদের মনে করে দেয় যে মহাবিশ্ব এখনও রহস্যে ভরা। আপনার কি মনে হয়, আমরা কি কোনোদিন ব্ল্যাক হোলের ভেতরে দেখতে পারবো? নিচে কমেন্টে লিখে জানাতে পারেন। আপনি কি যেতে চান ব্ল্যাক হোলের দিকে?